বিনামূল্যে গ্রামের মানুষের অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়ার পাশাপাশি পবিত্র রমজান মাসের ইফতার পার্টির আয়োজন করা হয় শুক্রবার ইটাহারে। এদিন ইটাহার থানার দুর্লভপুর অঞ্চলের যুবক মাসুদ রানা সারা বছর নিজের মারুতি গাড়ি এলাকার সাধারণ মানুষকে বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়ার পাশাপাশি এদিন পবিত্র রমজান মাসের দুর্লভপুর গ্রামে এলাকার মাঠে ইফতার পার্টির আয়োজনে এলাকার সাধারণ মানুষ ইফতার পার্টিতে অংশ নেন। মাসুদ রানার সমাজসেবামূলক কাজকে সাধুবাদ জানিয়েছে এলাকার সাধারণ মানুষ।
ইফতার পার্টিটা আমি মাসুদ রানা দিলাম। আমাদের ভাটুনি গ্রাম থেকে ইটাহার হাসপাতাল পর্যন্ত যে ফ্রি অ্যাম্বুলেন্সে নিয়ে যাই, তো সেই উপলক্ষেই আজকে রমজান মাস উপলক্ষে আর কি সমস্ত গ্রামের যতজনই আসছিল আর কি, যতজনের নিমন্ত্রণ করেছিলাম সবাই এসেছিল, সবাই ইফতার করে গেল, খুব ভালো লাগলো, এটুকুই।
মাসুদ রানা।
কি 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 করাচ্ছে আজকে?
ইফতার, রমজান মাসের ইফতার।
রমজান মাসে। এটা কখন হয়?
5টা 48 মিনিট ছিল আজকে।
মানে
সারাদিন উপাস থাকার পর 5টা 47 48-এ।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো মেখে।
শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।